এই যে আমি জোহর নামাজ পড়লাম, এটা কবুল হলো বুঝবো কিভাবে? আল্লাহর যে বান্দা ফজর নামাজ পড়লো, যদি আল্লাহর বান্দা যদি ফজর নামাজ পড়ার পর, ওই বান্দা ফজর পড়ার পর আবার বান্দা যখন জোহর নামাজ পড়বে, এই জোহর নামাজ পড়ার মানে হলো বান্দার ফজর নামাজ কবুল হলো। এরে আল্লাহর বান্দারা, যে আল্লাহর বান্দা জোহর নামাজ পড়লো, ওই আল্লাহর বান্দা যখন জোহর নামাজ পড়লো, জোহর নামাজ পড়ার পর বান্দা যখন আবার আসরের নামাজ পড়লো, আসর নামাজ পড়ার পর এই কথা মানি হলো বান্দা যখন আসর নামাজ পড়লো, আসর নামাজ পড়ার মানে হলো বান্দার জোহর নামাজ কবুল হলো। চিল্লাই বলেন সুবহানাল্লাহ। বান্দা যখন আবার মাগরিবের নামাজ পড়লো, এই কথা প্রমাণ করে যখন বান্দা মাগরিবের নামাজ পড়লো, মাগরিবের নামাজ পড়ার মানে বান্দার আসরের নামাজ কবুল হলো। আবার বান্দা যখন মাগরিব শেষ করিয়া অতিক্রম করিয়া যখন নাকি এশাতে পদার্পণ করলো, এশার নামাজ পড়ার মানে হলো বান্দার মাগরিবের নামাজ কবুল হলো। চিল্লাই বলেন সুবহানাল্লাহ। বান্দা যখন আবার এশার নামাজ শেষ করিয়া ফজরে পদার্পণ করলো, আবার বান্দা যখন ফজর ওয়াক্ত আসলো, বান্দা যখন ফজর নামাজ পড়লো, এই বান্দা ফজর পড়ার মানে হলো, এ বান্দা ফজর পড়ার মানে হলো বান্দার এশার নামাজ কবুল হলো। বান্দা যখন আবার ফজর নামাজ পদার্পণ করিয়া জোহরে ফজর নামাজ শেষ করিয়া আবার জোহরে পদার্পণ করলো, তো ফজরের ওয়াক্ত শুরু হলো, আবার জোহরের খিদা লাগলো। এ বান্দা যখন ফজর নামাজ পড়িয়া আবার যখন জোহরে পদার্পণ করলো, জোহর নামাজ পড়ার মানে হলো বান্দার আবার আগের ফজর নামাজ কবুল হলো। চিল্লাই বলেন সুবহানাল্লাহ। মকুং সুস্তি নামাজে পাঞ্জেগানা, ফাওয়াইলুল লিল মুসাল্লিন আল্লাযীনা। মকুং সুস্তি নামাজে পাঞ্জেগানা, ফাওয়াইলুল লিল মুসাল্লিন আল্লাযীনা। এ আল্লাহর বান্দারা, দুনিয়াতে কাউকে দেখানোর জন্য নামাজ পড়লে নামাজ হবে না, দুনিয়ার কোনো মানুষকে দেখানোর জন্য পর্দা করলেও পর্দা হবে না, দুনিয়ার কোনো মানুষকে খুশি করার জন্য দাড়ি রাখলেও সওয়াবটা পাওয়া যাবে না, দুনিয়ার কোনো মানুষকে খুশি করার জন্য কোরবানি করবা, কোরবানি হবে না, তবে গরু গোস্ত খাওয়া হবে। এরে আল্লাহর বান্দারা, কত মানুষ তো বড় আনন্দ মাতাহারা, আমার গরুর গোস্ত হলো 3 মণ, 3.5 মণ, 4 মণ। কয় টাকা দিয়ে গরু ক্রয় করলেন? 2 লক্ষ টাকা দিয়ে গরু ক্রয় করলাম। এটা কত আনন্দের বিষয়। বান্দা আনন্দ মাতাহারা, আমার গোস্তটা হরিণের গোস্তর চাইতে অনেক দেখতে ভালো লাগে, খাইতে পারি, মজা পাইলাম, বড় টেস্ট পাইলাম। অসুবিধা নাই রে বান্দা, একটু মাথায় একটু চিন্তা করি দেখো, একটু আফসোস করো আর চিন্তা করি দেখো, এই যে আমি 2 লক্ষ টাকা দিয়ে গরুটা ক্রয় করলাম, 2 লক্ষ টাকা দিয়ে গরু ক্রয় করার পর 3 মণ 3.5 মণ গোস্ত আমি পেলাম। এই 3 মণ 3.5 মণ গোস্তগুলি আমি খাইলাম, পরিবার পরিজন খাইলো, আত্মীয় স্বজন সবাই খাইলো, আবার কিছু ফ্রিজে ঢুকলো, আবার কিছু বেয়াই বাড়িতে গেল, আবার কিছু নতুন জামাইও খাবে, কোনো অসুবিধা নাই। গরু গোস্ত রেডি, ফ্রিজও রেডি, কোনো সমস্যা নাই। এরে আল্লাহর বান্দা, আপনার বিবেকের কাছে আমার বড় একটা প্রশ্ন জাগলো। এরে আল্লাহর বান্দা, দুনিয়াতে সবচাইতে বড় আদালত হলো আমার আপনার বিবেক। এই বিবেকের কাছে প্রশ্ন করেন তো, এই যে 3 মণ 3.5 মণ আমি গোস্ত পেলাম, 2 লক্ষ টাকা দিয়ে কোরবানি করলাম, এই যে আমার শনিবার আমি ঈদের নামাজ পড়লাম, আজকে আবার শুক্রবার আমি জোহরের নামাজ পড়তে আসলাম, এই পাখিদি চলে গেল, রবিবার চলে গেল, সোমবার, মঙ্গলবার, বুধবার, বৃহস্পতিবার চলে গেল, এই যে আমার কতগুলি নামাজ চলে গেল, এই যে আমার নামাজগুলি আমার থেকে বিদায় হয়ে চলে গেল। কুল ইন্না সলাতি ওয়া নুসুকি ওয়া মাহইয়ায়া ওয়া মামাতি লিল্লাহি রাব্বিল আলামিন। নামাজ তো আল্লাহর জন্য পড়লেন, কোরবানি আল্লাহর জন্য করলেন, তো কোরবানি যে আল্লাহর জন্য করলেন, এই কোরবানির গোস্ত খায়া নাফরমানিটা কার করলেন? এজন্য আমার চিন্তা ফিকির করা চাই, একটু ভালো ভালো চিন্তা করবেন। দুনিয়া নিয়ে চিন্তা করতে করতে তো দাড়ি সাদা হয়ে গেল। দাড়ি তো আমার ছিল না, মালিক আমাকে দয়া করে দাড়ি দিয়ে দিলেন। কত মানুষ দাড়ি থাকার পর দাড়ি রাখে না। আচ্ছা বলেন তো, এই যে আমার বাড়িতে আমার বোন, 17 বছরের বোন, আমার 16 বছরের বোন, আচ্ছা বলেন তো, আমার বোনের মুখে কি দাড়ি আছে? জোরে বলেন না কেন মিয়া?
الحمد لله نحمده ونستعينه ونستغفره، ونعوذ بالله من شرور أنفسنا ومن سيئات أعمالنا. من يهد الله فلا مضل له ومن يضلل فلا هادي له. ونشهد أن لا إله إلا الله وحده لا شريك له، لا ضد له ولا ند له ولا مثل له. ونشهد أن سيدنا وسندنا وحبيبنا وحبيب ربنا وطبيبنا وطبيب قلوبنا ومولانا محمدا عبده ورسوله.
صلى الله تعالى عليه وآله وأصحابه وبارك وسلم تسليما كثيرا كثيرا. أما بعد، فأعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. إن الله وملائكته يصلون على النبي، يا أيها الذين آمنوا صلوا عليه وسلموا تسليما. صلى الله على سيدنا محمد وآله وأصحابه وبارك وسلم. بلغ العلا بكماله، كشف الدجى بجماله، حسنت جميع خصاله، صلوا عليه وآله. لا إله إلا الله، لا إله لا إله إلا الله، لا إله إلا الله. আসমান জমিন গায়রুল্লাহ, পাহাড় পর্বত গায়রুল্লাহ, জিন ফেরেশতা গায়রুল্লাহ, সেজদা করব না গায়রুল্লাহ, সেজদা করব এক আল্লাহ। লা ইলাহা ইল্লাল্লাহ, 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 লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ।
আলহামদুলিল্লাহ। আল্লাহ তাআলার দরবারে লাখো কোটি শুকরিয়া, যিনি আমাদেরকে অত্যন্ত মহাব্বত করে, ভালোবাসে, সকল রকমের ঝামেলা থেকে অবসর করে জান্নাতের বাগানে দ্বীনি পরিবেশে দাওয়াত ও তাবলীগের নেসবতে আল্লাহ তাআলার ঘর, পৃথিবীর বুকে সবচাইতে প্রিয় জায়গা মসজিদে দ্বীনি কিছু কথাবার্তা আলোকপাত করার সুবর্ণ সুযোগটুকু যিনি দান করেছেন, সে মহান আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার দরবারে অন্তর অন্তরস্থল থেকে শুকরিয়া জ্ঞাপন করছি, আলহামদুলিল্লাহ। আজকে আমরা কথা শুনবো চিন্তা ও ফিকির নিয়ে। আমরা তো সবসময় চিন্তা ফিকির করি কোনো বিষয় নিয়ে, চাই সে ফ্যামিলিগত হোক, চাই সে সাংসারিক বিষয় হোক, অথবা দুনিয়াবি কোনো বিষয় হোক, অথবা আখেরাতের বিষয় হোক, অথবা কোনো ব্যবসা বাণিজ্য নিয়ে হোক না কেন, দুনিয়ার সকল মানুষ কোনো না কোনো বিষয় নিয়ে চিন্তা ফিকির করে। তো আজ আমরা আলোচনা শুনব কেমন চিন্তা ফিকির হওয়া চাই, কেমন চিন্তা ফিকির করলে আমার জন্য সুবিধা হবে, ভালো হবে, আখেরাত কামানো যাবে। চিন্তা দুনিয়ার সকল মানুষে করে, কেউ হয়তো দুনিয়া নিয়ে চিন্তা করে, কেউ হয়তো আখেরাত নিয়ে চিন্তা করে, কেউ আবার আখেরাত নিয়ে চিন্তা করতে করতে নামাজিওয়ালা হয়, কেউ আবার দুনিয়ার চিন্তা করতে করতে বেনামাজিওয়ালা হয়। আবার কত আম্মা জানকে দেখা যায় চিন্তা করতে করতে কত সুন্দর পর্দাওয়ালা হলো, দিন ধর্মওয়ালা হলো, নামাজিওয়ালা হলো। কত মা চিন্তা করতে করতে আবার দুনিয়া নিয়ে পাগল হতে হতে বোরকা ব্যবহার করার পরও মুখের মধ্যে মুখোশ ব্যবহার করে না। এই জন্য আমার চিন্তাও ভালো হওয়া চাই। এমন আমি চিন্তা করব যে চিন্তা করতে গিয়ে আমার আখেরাত জগৎটা আমার জন্য সহজ হয়। কারণ আল্লাহর হাবিব রহমাতুল্লিল আলামিন বলেন, قال رسول الله صلى الله عليه وسلم: ليس يتحسر أهل الجنة إلا على ساعة مرت بهم لم يذكروا الله تعالى فيها. রহমতের নবী জানাইয়া দেন, আমার উম্মতের দল,
জান্নাতীরা জান্নাতে যাওয়ার পর জান্নাতে বসে বসে আফসোস করবে, আক্ষেপ করবে, কেন, কেন, কেন আমি কেন দুনিয়াতে ভালো কাজ করলাম না? আমি কেন দুনিয়াতে আজান দেওয়ার পর মসজিদে আসি নামাজ আদায় করলাম না? সময় থাকার পর আমি কেন দোকানে বসে বসে বিভিন্ন সময় আড্ডা দিতে গিয়ে নামাজ কালাম ঠিক মতো আদায় করলাম না? সময় পাওয়ার পর আমি কেন নামাজ আদায় করলাম না? আমার সময় থাকার পর আমি ঠিক মতো কেন পর্দা করলাম না? আমি তো ইচ্ছা করলে দোকানে বসে না থাকে নামাজটা আদায় করতে পারতাম, এরপরও কেন আমি নামাজ আদায় করলাম না? এই জন্য জান্নাতীরা জান্নাতে যাওয়ার পর ওখানে বসে বসে আক্ষেপ করবে, চিন্তা করবে, কেন, কেন, কেন? আল্লাহর নবী বলেন,
إلا على ساعة مرت بهم لم يذكروا الله تعالى فيها।
ও জান্নাতীরা জান্নাতে যাওয়ার পর ওখানে বসে বসে চিন্তা করবে, কেন আমি পর্দা করলাম না, কেন আমি নামাজ পড়লাম না, ফেসবুকে আমি সময় না দিয়া একবার আমি কেন আল্লাহু আকবার বললাম না, ইউটিউবে আমি সময়টা না দিয়ে কেন সুবহানাল্লাহ বললাম না, টিকটকে সময় না দিয়া আমি কেন একবার আস্তাগফিরুল্লাহ বললাম না, আমি কেন টুইটার ইনস্টাগ্রামে সময়টা না দিয়া, আমি তো ওই জায়গায় সময় নষ্ট না করিয়া আল্লাহর দেওয়া সময়টা আল্লাহর পথে কেন আমি ব্যয় করলাম না? জান্নাতীরা জান্নাতে যাওয়ার পর ওখানে বসিয়া বসিয়া আফসোস করবে, আক্ষেপ করবে, স্ত্রীর জন্য কান্না করবে না, বাড়ির জন্য মায়া হবে না, মেয়ের জন্য মায়া হবে না, বাড়িঘরের জন্য মায়া হবে না, বিল্ডিংয়ের জন্য মায়া হবে না। দুনিয়াতে অনেক জায়গা জমি রেখে আমি আখেরাত নামক জগতে চলে আসলাম, ওর জন্য আক্ষেপ করবে না, আফসোস করবে না। আমার সুন্দর স্ত্রী ছিল, এত পাগল, স্ত্রী ছাড়া কোথাও আমি থাকতে পারি না, মেয়ের এত মহাব্বত, মেয়ের মহাব্বত ছাড়া অন্য জায়গায় রাত্রে যাপন করো আমার জন্য বড় কষ্টকর হয়ে যায়। এই সব জিনিসের জন্য কখনো কোনোদিন আফসোস করবে না, আক্ষেপও করবে না। বন্দা বরং দুনিয়া থেকে যখন নাকি জান্নাতে যাবে, জান্নাতে যাওয়ার পর দুনিয়াতে একবার আল্লাহু আকবার কেন বললাম না, সময় থাকার পর একবার কেন সুবহানাল্লাহ বললাম না, একবার কেন আস্তাগফিরুল্লাহ বললাম না। আমি যখন কোথাও যাইতাম, বাড়ি থেকে হয়তো কোনো কারণবশত আমি বাজারে যেতে হতো, ডাক্তারের কাছে, অথবা আমি যখন কোথাও কোনো কাজে, বিশেষ কোনো কাজে যেতাম, তখন আমি কেন পর্দাটা ঠিক মতো আদায় করলাম না? কত মা, কত বোন, কত সুন্দর হাত পায়ে মোজা লাগায়া, চোখে সুন্দর সানগ্লাস ব্যবহার করিয়া তো আমার বাড়ির পাশে মেয়ে লোকটা অন্য বাড়িতে বেড়াইতে যায়, আমার বাড়ির পাশে ও মেয়েটা কত সুন্দর করে পর্দাওয়ালা হইয়া, কত সুন্দর করে মুখোশ করিয়া, হাত পায়ে মোজা লাগাইয়া, চোখে সানগ্লাস লাগাইয়া পর্দা করিয়া অন্য বাড়িতে যায়। আমি কেন করলাম না?
ওই যে জান্নাতে যাওয়ার পর ওখানে বসিয়া বসিয়া আক্ষেপ করবে, আফসোস করবে। আবার যদি কোনো আল্লাহর বান্দা, এরে আল্লাহর বান্দারা, দুনিয়াতে যখন মানুষ ফ্যামিলিগত কোনো কষ্ট পায় অথবা সাংসারিক কোনো বিষয় নিয়ে কষ্ট পায়, দুনিয়ার কোনো যায় ঝামেলা মানুষ যখন পড়ে, ওই ঝামেলার পড়ার পর আল্লাহর দরবারে মাঝে মাঝে বলে, আল্লাহ তুমি আমাকে দুনিয়ার থেকে বিদায় নিয়ে চলে যাও, বিদায় করে দাও, দুনিয়ার আর ভালো লাগে না। এই কথা যখন বান্দা বলে, তো বান্দা বলো, যখন আখেরাত ময়দানে যাবা, যখন জাহান্নামের আগুন আমার তোমার জন্য রেডি হয়ে যাবে, নামাজ আমি পড়লাম না, শাস্তি ভোগ করো, পর্দা আমি করলাম না, ওখানে যাওয়ার পর তোমার আমার জন্য বরাদ্দ হলো জাহান্নামের আগুন। বান্দা যখন ওখানে যাওয়ার পর প্রিপারেশন যখন হবে, পানি পানি বলে চিল্লায়া বলবে, বারবার বলবে, ওই বান্দাকে দেওয়া হবে গরম পানি, ওই বান্দাকে দেওয়া হবে নাড়ি বুড়ি যখন দেওয়া হবে, ওই গরম পানি খাওয়ার পর বান্দা যখন গরম পানি অটোমেটিক পান করবে, পায়খানা রাস্তা দিয়ে বান্দার নাড়ি বুড়ি সবগুলি বাহির হয়ে যাবে। এরে আল্লাহর বান্দারা, দুনিয়াতে যতটুকু পারো সম্ভব হয় ভালো ভালো কাজগুলি করার চেষ্টা করো রে বান্দা। তো বান্দা যখন নাকি বান্দার সামনে যখন নাকি একবার আল্লাহু আকবার বলার কারণে পাহাড় পরিমাণ সওয়াব যখন বান্দা দেখবে, ওই দেখার পর বান্দার আক্ষেপ আরো বেড়ে যাবে, আফসোস আরো বেড়ে যাবে। ও আল্লাহ, আমি কেন দুনিয়াতে বসে নামাজ কালাম আদায় করলাম না? কেন আমি মসজিদে বসে বসে সুবহানাল্লাহ বললাম না? কেন আমি আজান দেওয়ার পর আসসালাতু খায়রুম মিনান নাওম যখন আমার কানে শব্দটা পৌঁছিল, এই শব্দটা পৌঁছার পর আমি কেন আরামের ঘুমকে হারাম করে দিয়া জাহান্নামের ভয় রাখিয়া জান্নাতের আশা রাখিয়া মসজিদে আসি কেন নামাজ আদায় করলাম না? আমার আব্বাজান রহমতুল্লাহ আলাই, আমি যখন ছোটবেলা ছিলাম, অসুস্থ হওয়ার পর আব্বাজান যখন বাড়ি থেকে রওনা হতো, ওই মসজিদে যাওয়ার সময় মিনিমাম 4-5 বার পথে বসে বসে একেবারে ক্লান্ত হয়ে পড়তেন। কিছুক্ষণ হাঁটার পর আব্বাজান বসে পড়তেন, আবার কিছুক্ষণ হাঁটার পর আবার আব্বাজান মাঝে মাঝে বসে পড়তেন। আমার মেজো ভাবি মাঝে মাঝে বলে, আব্বাজান এত কষ্ট করে মসজিদে যাওয়ার কি প্রয়োজন, আপনি তো ইচ্ছা করলে ঘরে নামাজ পড়তে পারেন। এই কথা বলার পর আমার আব্বাজান রহমতুল্লাহ আলাই বলে, আমি ছোট ছিলাম, স্পষ্ট কানে কথাটা শুনলাম, ও আমার পুত্রবধূ শুনো, এই ঘরে তো নামাজ পড়বে মহিলারা, পুরুষ ঘরে নামাজ পড়ে না, কারণ পুরুষ নামাজ পড়ে মসজিদে গিয়ে। আমার যদি কষ্ট হয়,
এখান থেকে মসজিদে যেতে আমার চার পাঁচবার মাঝে মাঝে বসতে হয়, ক্লান্তি বোধ করতে হয়। এরপর আমি চেষ্টা করব মসজিদে গিয়ে নামাজ পড়ব। কেন? قال رسول الله صلى الله عليه وسلم: أحب البلاد إلى الله مساجدها وأبغض البلاد إلى الله أسواقها। আল্লাহর হাবিব রহমাতুল্লিল আলামিন বলেন, উম্মতের দল, এই পৃথিবীর বুকে আসমানের নিচে জমিনের উপরে সবচাইতে প্রিয় জায়গা, ভালো জায়গা হলো মসজিদ। সুবহানাল্লাহ বলেন। কোন জায়গা? আরো জোরে বলেন। ডেলান দিয়ে বসা যাবে না, সোজা হয়ে বসো মিয়া। কোন জায়গা? নবীজি বলেন, أسواقها، أحب البلاد إلى الله مساجدها وأبغض البلاد إلى الله أسواقها। রহমতের নবী বলেন, পৃথিবীর বুকে সবচাইতে শান্তির জায়গা, জান্নাতের পরিবেশ, জান্নাতের জায়গা হলো জান্নাত। আর পৃথিবীর বুকে সবচাইতে খারাপ জায়গা হলো বাজার। একটু চোখ তাকায় একটু দেখেন তো, দৃষ্টিগোচর করুন তো, আজকে মসজিদে মানুষ বেশি নাকি বাজারে মানুষ বেশি? আরো জোরে বলেন না কেন? নামাজ পড়ে 10 জনে, মসজিদে বাজার আছে 100 জন। মসজিদে নামাজ পড়ে দুইজন, বাজারে প্রত্যেকটা দোকান ভর্তি থাকে। কেন, কেন, কেন? এটার একমাত্র কারণ হলো ওই যে আমার ইমান নামক ব্যাটারিতে পর্যাপ্ত পরিমাণ চার্জ না থাকার কারণে আজান দেওয়ার পর আমাকে আর মসজিদে আনে না। আজান দেওয়ার পর আমাকে হাজারো ব্যস্ততা অপেক্ষা করে আল্লাহ পাকের ঘরে উপস্থিত করে না। কেন? এটার একমাত্র কারণ হলো ওই যে আমার ইমান নামক ব্যাটারিতে পর্যাপ্ত পরিমাণ চার্জ না থাকার কারণে ভালো ভালো কাজগুলি করতে আমাকে সাহায্য করে না, ইমান আমাকে ওই জায়গাতে আনি পৌঁছায় দেয় না। এজন্য ভালো কাজগুলি করা যায়। জান্নাতীরা জান্নাতে যাওয়ার পর আফসোস করে, কেন আমি ভালো কাজ করলাম না, কেন আমি নামাজ পড়লাম না, কেন আমি তিলাওয়াত করলাম না, কেন আমি দাড়ি রাখলাম না, মাথায় টুপি দিলাম না, নামাজ কালাম আদায় করলাম না, ইউটিউবে আমি কেন সময় দিয়ে নষ্ট করলাম, ফেসবুকে আমি কেন সময় নষ্ট করলাম। এই যে সময় তো আল্লাহ তাআলা আমাকে দান করলো। আবার মালিক বলে, এই যে আমার স্ত্রীর গায়ে শাড়িটা আমার টাকা দিয়ে কেনা, আমার সন্তানের গায়ে পোশাকটা আমার টাকা দিয়ে কেনা। এরপর আমি তো বলি নাই সন্তানের গায়ে পোশাকটা আমার, আমার স্ত্রীর গায়ে শাড়িটা আমার। এই কথা আমি এজন্য বলি না, টাকা যদিও আমার হয়, আমার নয়, তোর জন্য আমি ব্যবহার কর, আমার টাকা তোর জন্য আনলাম, আসমান আমার, জমিন আমার, সব কিছু আমার। এত কিছু হওয়ার পর তোর জন্য আসমান বানাইলাম, তোর জন্য জমিন বানাইলাম। জমিন আমার কোনো প্রয়োজন নাই, আসমান আমার কোনো প্রয়োজন নাই। আমি বললাম, তুই আমার, আমি তোর, জান্নাত তোর জন্য বানাইলাম, জাহান্নাম অন্য জাতির জন্য বানাইলাম। ফারিকুম ফিল জান্নাহ ওয়া ফারিকুম ফিস সাঈর। জান্নাতে যাবি বান্দা, তোর জন্য পথ সহজ, আর এলোমেলো করবি তোর জন্য জাহান্নামের পথও আমি আল্লাহ রেখেছি, জান্নাতের পথও আমি আল্লাহ রেখেছি।
এ বান্দা বল, কোন কাজটা করবি? ইন্নাল আবরারা লাফি নাঈম ওয়া ইন্নাল ফুজ্জারা লাফি জাহিম। এ বান্দা, ভালো কাজ করবি, জান্নাত তোর জন্য রেডি।
এলোমেলো কাজ করবি বান্দা, তোর জন্য আমি আল্লাহ জাহান্নামও রেডি করে রেখেছি।
আর যখন বিভিন্ন পশু মানুষের ফসল নষ্ট করে, অন্য জায়গায় এটাকে আবদ্ধ করে জরিমানা নেয়, জরিমানা নেওয়ার পর বলে, এটা এখান থেকে নিতে হলে 100 টাকা দিতে হবে। এ বান্দা, যখন আখেরাতের ময়দানে যাইবা, আখেরাতের ময়দানে যাওয়ার পর বান্দা, আখেরাতের ময়দানে যাওয়ার পর
তোমার জন্য জাহান্নাম আমি আল্লাহ রেডি করে রেখেছি। ভালো কাজ করবি, আমি আল্লাহ খুশি হইয়া তোকে জান্নাত দান করব।
এলোমেলো কাজ করবা, উল্টা পাল্টা করবা, নামাজ পড়ুম না, আমাকে কে কি করবে, পর্দা আমি করব না, আমাকে কে কি করবে, নামাজ আমি পড়ব না, কে কি করবে, কিছুই করবে না।
কেন কিছু করবে না? কারণ হলো এই দুনিয়াতে এমন একটি জায়গা, ইহুদিরও খায়, নাসারাও খায়, বৌদ্ধরও খায়,
অন্য অন্য জাতিরা সবাই খায়। দুনিয়াটা হলো দস্তরখানা। এই দস্তরখানা যে বসে তাকে খানা দেওয়া হয়, কোনো সমস্যা নাই। তবে হ্যাঁ, রহমানুদ দুনিয়া, রাহিমুল আখিরা। আল্লাহ তাআলা বলেন, আমি দুনিয়া সবার জন্য রহমান,
যে আসে তাকে আমি খাওয়াই, তবে আখেরাতের জগতে সবার জন্য রহমান হব না। ওই জায়গাতে যারা দুনিয়াতে আমি আল্লাহর জন্য নামাজ পড়তে গিয়ে কষ্ট করেছে,
তিলাওয়াত করতে গিয়ে কষ্ট করেছে, ভোর রাতে তাহাজ্জুদ পড়ে চোখের পানি ফেলেছে, যারা আমি আল্লাহ তাআলাকে গভীর রাত্রে উঠিয়া কান্নাকাটি করেছে, যারা আরামের ঘুমকে হারাম করিয়া আমি আল্লাহ তাআলাকে সেজদা
দিয়েছে, আখেরাতের ময়দান তাদের জন্য রেডি, আর আখেরাতের ময়দানে জান্নাতও আমি আল্লাহ তাদের জন্য রেখেছি। সুবহানাল্লাহ।
বেহেশত আজা কে আজারে
নাবাশদ, কাসে রা বে কাসে কারে নাবাশদ। বেহেশত আজা কে আজারে নাবাশদ, কাসে রা বে কাসে কারে নাবাশদ।
জান্নাতের ভিতরে কোনো কষ্ট নাই, জান্নাতের ভিতরে কোনো প্রকারে কোনো কষ্ট নাই, জাহান্নামের ভিতরে কোনো সুখ নাই। জান্নাতের ভিতরে কোনো প্রকারে কষ্ট ক্লেশ হবে না,
জাহান্নামের ভিতরে কোনো প্রকার শান্তি হবে না রে বাবা। এজন্য হাতের কামাই তোমার জন্য।
ظهر الفساد في البر والبحر بما كسبت أيدي الناس। জলস্থলে যা কিছু হয় বান্দা তোর হাতের কামাই।